হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ভালো মতো চুলটাকে আঁচড়ে সকালের নাস্তা প্রিপেয়ার করব। আর নাস্তার জন্য ফার্স্টে হচ্ছে আমি একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ডিম সিদ্ধ হতে হতে এইদিকে আমি হচ্ছে রাতে কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম পানিতে, সেগুলোকে এখন ছুলে নিব, কারণ ড্রাই ফ্রুটের খোসাগুলো আমার খেতে ভালো লাগে না। তাই হচ্ছে আমি এগুলোকে ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে তারপরে হচ্ছে খেয়ে থাকি। সকালের নাস্তায় ছিল একটা ডিম সিদ্ধ, সাথে হচ্ছে কিছু সবজি ছিল আর হচ্ছে রুটি। ইদানিং হচ্ছে আমার ডিম সিদ্ধ খেতে তেমন একটা ভালো লাগে না, তারপরে জোর করে খেতে হয়। এরপর হচ্ছে সকালে নাস্তা খেতে খেতে হচ্ছে মার সাথে গল্প করছিলাম আর সকালে নাস্তাটা শেষ করছিলাম। নাস্তা খেতে খেতে হচ্ছে পাপা বাজারে গিয়েছিল, সেখান থেকে আসার সময় এ অদ্ভুত টাইপের হচ্ছে আলু নিয়ে এসেছে। এটার নাম আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা নাকি রান্না করে খায়। আর আমি এই ফার্স্ট টাইম এই আলুটা দেখেছি। পাপা বাজারে গিয়েছিল, পাপা নাকি এর আগেও খেয়েছে, সেজন্য হচ্ছে পাপা এই আলুটা নিয়ে এসেছিল। আপনারা যদি এটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বাজার থেকে বাবা হচ্ছে কিছু পেয়ারা এনেছিল, দেশি পেয়ারা। আর দেশি পেয়ারাগুলো খুবই মজা ছিল, আমিও একটা খেয়ে নিলাম। যেহেতু দেশি পেয়ারা খেতে ভালো লাগছিল। এরপর হচ্ছে দুপুরবেলা হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করতে গেলাম। আর দুপুরবেলা মা রান্না করেছিল লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে একটা ভাজি রান্না করেছে। এরপর পাপা বাজার থেকে যে আলু এনেছিল সে আলু দিয়ে পাবদা মাছ দিয়ে একটা ঝোল রান্না করেছে, আর সাথে কিছু শসা ছিল। এটা দিয়ে হচ্ছে আমি দুপুরের লাঞ্চটা করে ফেললাম। এরপর লাঞ্চ করে আমি শুয়ে শুয়ে একটা মুভি দেখছিলাম। মুভি দেখতে দেখতে কিছুক্ষণ পর টায়ার্ড হয়ে আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। এরপর সন্ধ্যায় ঘুম থেকে উঠে মা হচ্ছে এখানে পুঁটি মাছ ভাজি করছিল। এটা হচ্ছে আমার দিদা পাঠিয়েছে নোয়াখালী থেকে। সেই পুঁটি মাছগুলোকে ভাজি করেছিল রাতের জন্য। আর রাতের ডিনারে আমাদের এখানে ছিল পাবদা মাছ দিয়ে তরকারি আর ভাজি, আর সাথে ছিল পুঁটি মাছ গরম গরম ভাজা। তাই পুঁটি মাছ গরম গরম দেখেই হচ্ছে আমি ভাত নিয়ে বসে গিয়েছি। আর আমার এদিকে হচ্ছে আমি মজা করে ভাতটা খাচ্ছিলাম পুঁটি মাছ ভাজা দিয়ে। আর পুঁটি মাছ খেতে খুবই ভালো লাগে। কাদের কাদের পুঁটি মাছ খেতে ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এদিকে হচ্ছে আমি ডিনার করছিলাম, আর হচ্ছে আমার মা পাপার সাথে বসে বসে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। পুঁটি মাছটা খুবই ভালো ছিল, মজা লেগেছে, মজা করে ভেজেছিল। আর এদিকে ডিনার শেষ করে হচ্ছে জুলি আর জাস্টিন বসে বসে মোবাইল দেখছিল, আর একদিকে আমি হচ্ছে আমার রাতের যে ওষুধ রয়েছে সেটা খেয়ে নিচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।